আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একটা আচারের রেসিপি। আজকের রেসিপিটা আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু আমের সিজন, প্রচুর আম পাওয়া যায়। এখানে আমি 2 কেজি আম একদম ধুয়ে তারপর মুছে নিয়েছি খুব সুন্দর করে। আমগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি। আম আজকে আমি খোসাসহ আমের আচার বানাবো। এই কাঁচা আমের এই আচারটা ভীষণ টেস্টি, একেবারে তেলে ডুবানো একটা আচার। একটু চিড়ে চিড়ে দিতে হবে এমনভাবে যাতে মশলাটা ভেতরে যায়। এজন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পর্যাপ্ত পানি, একটা প্যানের ভিতরে লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে পানির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা যে আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সেটাকে দিয়ে দিব। আমগুলোকে আমি বটি দিয়ে কেটে নিয়েছি, তবে চাইলে আপনারা নাইফের সাহায্যে কেটে নিতে পারবেন। এই আমগুলোর ভিতরের আটিগুলো কিন্তু নরম ছিল, মানে শক্ত হয়ে যায়নি। আমগুলো মোটামুটি শক্ত হয়েছে, একেবারে বেশি না। তাই আমি আটিগুলোকে ফেলে দিয়ে এরকম করে নিয়েছি। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে মতো এরকম পানির মধ্যে রাখবো, এর চেয়ে বেশি না, তাহলে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে একটু পানির ভিতরে ডুবিয়ে নিতে হবে এবং খুব দ্রুত চুলার আঁচটাকে একদম হাই হিটে রেখে তারপরে এই আমটাকে একটু বাপিয়ে নিতে হবে, যাতে এই আমটা সেদ্ধ করা না, এটা জাস্ট কষগুলো যাতে উঠে যায়। হ্যাঁ, এজন্য খুব সুন্দরভাবে এই আমগুলো কিন্তু একদমই হয়ে গেছে। আমরা এবার চুলোটা বন্ধ করে দিয়ে তারপরে আমরা এগুলোকে উঠিয়ে নেব। আর এমনভাবে উঠাতে হবে যে খুব তাড়াতাড়ি, যাতে আমগুলো কোনো অবস্থাতেই সেদ্ধ না হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমগুলো আমি তুলে নিয়েছি। এবার ফ্যানের নিচে এটাকে রেখে দেব, এটা কাপড়ের ওপরে বিছিয়ে রাখবো। আমি আমগুলোকে শুকিয়ে নিয়েছি। এদিকে চলে আসছি, একটা প্যানে চুলায় তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কারণ এই আচারটা কিন্তু তেলের আচার, মানে তেলে ডুবানো আচার হবে। এখানে আমি 2.5 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটা সরিষার তেল নিতে। 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে সরিষা বাটা। সরিষা বাটাকে আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার রসুনের বাটা দিয়ে দিলাম, মানে রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, চাইলে এখানে থেতলেও দিতে পারবেন রসুনগুলোকে, তবে আমি পেস্ট করে দিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আচারের ক্ষেত্রে রসুনের পরিমাণটা একটু বেশি দরকার। এবার আমি গুড় দিয়ে দিব। আমি আজকে আচারটা গুড় দিয়ে বানাবো, তবে চাইলে আপনারা এটাকে চিনি দিয়েও বানাতে পারবেন। এখানে আমি আখের গুড় দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো গুড় দিতে পারবেন। আখের গুড়টা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এতে আচারের স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। আমরা অল্প অল্প করে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল হাফ কেজি পরিমাণ গুড় দেব, তবে আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। এখানে আমটা ভীষণ টেস্টি, মানে একেবারেই টক ছিল, অনেক বেশি টক ছিল, তাই আমি গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তবে চাইলে আপনারা যারা একটু বেশি টক রাখতে চান সেক্ষেত্রে গুড়ের পরিমাণ কমিয়ে দিতে পারবেন। সিরকা দিয়ে দিলাম বা ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। ভিনেগারটা এই গুড়টাকে একদম গলিয়ে দিবে। আরও দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ। টোটাল আমি 0.75 কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু আপনার আচার নষ্ট হয়ে যাবে। গুড়টা গলে গিয়েছে, এখানে মশলাটাও আমার কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। মশলাটাকে কষাতে হবে আর গুড়টাও গলে যেতে হবে। এরকম হয়ে গেছে যখন, তখন আমরা আগে থেকে আমগুলোকে যে রেডি করে রেখে দিয়েছিলাম সেই আমগুলো নিয়ে আসছি। এতক্ষণে আমটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর আমি একটা কিচেন টিস্যু দিয়ে এই আমগুলোকে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। চেষ্টা করবেন এই কাজটা করার জন্য কোনো প্রকার যেন পানি না থাকে এই আমে, তাহলে কিন্তু আপনার আচারটা খুব একটা দিন থাকবে না, মানে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন না। আমরা যেহেতু বেশি করে আচার বানাচ্ছি আর এই আচারটা সারা বছর আমরা সংরক্ষণ করে রাখবো, তাই অনেকটাই খুব সুন্দর করে একটু সাবধানে বানাতে হবে। এবার আমরা সব মশলা আর তেলের সাথে এই আমগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে দেব। আমার এখানে আমের পরিমাণ যেহেতু বেশি, এখানে আমার যে পাত্রটা আমি নিয়েছিলাম সেটা একটু ছোটই হয়ে গেছে। তবে আপনারা চেষ্টা করবেন একটু খোলামেলা পাত্রে আচার বানানোর জন্য। এক্ষেত্রে আপনার নাড়তে সুবিধা হবে বা মেশাতে সুবিধা হবে। খুব সুন্দরভাবে আলতো হাতে সবগুলোকে মিশিয়ে নেব এমনভাবে যাতে তেল মশলার সাথে এই আমগুলো সহজেই মিশে যায়। এই তেলের আচারটা ভীষণ টেস্টি হয়, অনেক বেশি টেস্টি হয়। আমরা মিশিয়ে দিয়েছি, অপেক্ষা করব। আর দিয়ে দিব এখানে মশলা। আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আমি পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি, তবে চাইলে আপনারা আস্ত দিতে পারবেন। আমার কাছে আস্ত পাঁচফোড়নটা খুব একটা পছন্দের না, তাই আমি দিয়েছি। আমি সবগুলো মশলা গুঁড়ো করে দিয়েছি আর দিব। আর আপনারাও চেষ্টা করবেন গুঁড়ো মশলা দেওয়ার জন্য, এতে করে আচারের স্বাদ বেড়ে যাবে। আবার আচারের ভিতরে আচার খেতে গেলে যদি আস্ত মশলা পড়ে সেটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। যারা এটাকে অ্যাভয়েড করতে চান তারা আমার মতো করে এরকম গুঁড়ো করে দিতে পারেন। আমি পাঁচফোড়নটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
আমের সাথে। এবার আমরা বাকি মশলাগুলো একটা একটা করে আমরা অ্যাড করে দেব। এবার আমি দিয়ে দেব আগে থেকে, আমি কিন্তু সবগুলো মশলাই গুঁড়ো দেব বলছি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি লাস্টে আবার দিব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরার গুঁড়ো বলতে ভাজা জিরার গুঁড়ো আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন হলুদের গুঁড়োটা দেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা কালার আসবে। আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়ো আপনারা চাইলে এখানে আরও বাড়িয়ে দিতে পারবেন, ঝালের পরিমাণটা যদি বাড়াতে চান বা খেতে চান ঝাল বেশি। আমরা ঝাল যেহেতু পছন্দ করি না বা খেতে পারি না, তাই আমি ঝালের পরিমাণটা খুব একটা দেইনি। আচারটা কিন্তু এখানে হবে টক মিষ্টি ঝাল, তাই আপনাকে সবগুলোকেই সমানভাবে রাখার চেষ্টা করবেন। খুব সুন্দর করে আমি এবার মশলাগুলোকে মিশিয়ে নেব আমের সাথে। আমের সাথে মশলাগুলোকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামেই রেখেছি, হাই হিটে না, আমি মিডিয়ামে রেখেছি চুলার আঁচটা। আস্তে আস্তে করে সবগুলো মশলা আমরা অ্যাড করে দেব। আমার এখানে কিন্তু আমি বেশ খানিকটা সময় এখানে এই করেছিলাম, মশলাটাকে কষিয়ে নিয়েছি, মানে আমের সাথে। আমের ভিতরেও কিন্তু মশলা একদমই ঢুকে গেছে। এবার সবশেষে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি বিট লবণ। চেষ্টা করবেন বিট লবণ দিতে, এতে করে আপনার আমের আচারের এই টেস্টটা দ্বিগুণ হবে। আর যারা এটা পছন্দ না করেন তারা নর্মাল লবণ দিতে পারেন। লবণটা আমি যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই আপনি বুঝে দিবেন অবশ্যই। আমি এখানে বিট লবণ দিয়ে দিয়েছি, আর নর্মাল লবণ আর দরকার হবে না। খুব সুন্দর করে মিশিয়ে দিলাম লবণটাকেও। আপনাকে এমনভাবে নাড়তে হবে যাতে আমগুলো একেবারেই ভেঙে না যায়। একটু আলতো হাতে করে নেড়ে দিতে হবে আমগুলোকে। আর বারবার নাড়ার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে একটু নেড়ে দিলেই হবে। খুব সুন্দর একটা কালার আসছে। আর এখানে কিন্তু সব শেষে আমি দিয়ে দিলাম আবার সেই গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি পাঁচফোড়নের গুঁড়ো। এই যে এতক্ষণ যেটা দিয়েছিলাম আগে সেটা কিন্তু ঘ্রাণটা চলে গেছে, তাই লাস্টে এটা দিবেন অবশ্যই। চুলার আঁচটা বন্ধ করে দিব। এখন আমাদের এই আচারটা কিন্তু একদমই রেডি, আর জ্বালাতে হবে না। এই আচারটা যতক্ষণ রেখে দেব ঠান্ডা হতে হতে ভেতরে একদম সব কিছু ঢুকে যাবে আর খেতে বেশি টেস্টি হবে। আচারটাকে 2-3 দিন পরে দেখা যাবে যে অনেক বেশি টেস্টি হয়েছে, মানে খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা যেহেতু তেলের ভিতর ডুবে থাকবে, এই আচারের ভিতরেই সব কিছু ঢুকে যাবে। আশা করি আমার আজকের এই সহজ আমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।